সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ের প্রতিবেশ সংকটাপন্ন এলাকা থেকে অবৈধভাবে যন্ত্রদানব দিয়ে পাথর উত্তোলনের দায়ে টাস্কফোর্সের অভিযান পরিচালনা করা হয়েছে। শনিবার দুপুর থেকে জাফলংয়ের ঝুমপাড় এলাকায় এই অভিযান পরিচালিত হয়। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা রতন কুমার অধিকারীর নেতৃত্বে জাফলংয়ের ঝুমপাড়, পশ্চিম লাখের পাড় ও কান্দুবস্তি এলাকায় এই অভিযান চলে। অভিযানে অবৈধভাবে পাহাড় ও ফসলি জমি কেটে পাথর উত্তোলনের দায়ে প্রায় 20 থেকে 25টি মেশিন ধ্বংস করা হয়। এ সময় গোয়াইনঘাটের সহকারী কমিশনার মোহাম্মদ সাইদুল ইসলাম, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সরকার মোহাম্মদ তোফাইল আহমেদ, পরিবেশ অধিদপ্তর সিলেটের সহকারী পরিচালক মোহাম্মদ বদরুল হুদা, সংগ্রাম বিওপি নায়েব সুবেদার শহীদুল আলম, পুলিশ ও বিজিবি সদস্যরা অভিযানে অংশ নেন। অভিযানে নেতৃত্ব দেওয়া গোয়াইনঘাটের উপজেলা নির্বাহী কর্মকর্তা রতন কুমার অধিকারী গর্তের মালিকদের পাথর উত্তোলন বন্ধ করা সহ বিভিন্ন বিষয়ে সতর্ক করে তোলেন।
আমরা বিজিবি এবং পুলিশ সহযোগে যে টাস্কফোর্স অভিযান আমরা পরিচালনা করলাম, আমাদের ছাত্র ভাইয়েরা এবং গ্রামবাসী মিলে যে গতকাল যে প্রতিবাদ সভা করেছে তাদেরকে সাধুবাদ জানাই। মূলত তাদেরকে সাথে নিয়ে আজকে আমরা এখানে ব্রিজ, জুমপাড়ের যে ব্রিজ ইয়েটা রাস্তাটা এবং এখানকার বল্লাঘাটের থেকে শুরু করে আমরা অনেকগুলো পাথর তোলার যন্ত্র নষ্ট করেছি এবং যে যে জায়গায় গর্তগুলো করে তারা পাথর উঠায় সেগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ইতিমধ্যে পদক্ষেপ নিচ্ছি এবং যারা ফেলোডার এবং এক্সকাভেটর চালায় তাদেরকে আমরা সতর্ক করে দিয়ে বলে দিতে চাচ্ছি, আগামী আজকের ভেতরে যদি তারা যন্ত্রগুলো এখান থেকে না সরিয়ে নেয় এবং তারা যদি বন্ধ না করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং যন্ত্রগুলোকে ধ্বংস করে দেওয়া হবে।